হায় রে, হায় রে, আমার বাপ, আয়, আমার বুকে আয়। তুই ফিরা আইসা আমার কইলজাটারে ভইরা দিলি বাপ আমার, হায় হায়।
ও বাবা।
এই পোলা আমাগো গেরামের গৌরব, খুব তাড়াতাড়ি ও ডাক্তার হইব। আমি তোর বিয়া ঠিক করছি এই গেরামেরই একটা মাইয়ার লগে। তোর মত কি, হ্যাঁ?
আমি আর তোমায় কি বলবো বলো তো? তুমি কার কথা বলছো?
মাইয়ার নাম রীতা, কম বয়সী, খুব সুন্দর।
কম বয়সী? ওর বয়স কত?
তাতে কি হইল, যত কম বয়স ততই বালা।
কিন্তু ওর বয়স কত?
এই কত আর হইব, মনে হয় 15।
15 বছর? আমি 15 বছরের কোনো মেয়েকে বিয়ে করবো না, খুবই কম বয়স।
কম বয়স? কি কইতে চাও তুমি? আমার ইচ্ছার কোনো দাম নাই না?
তা না বাবা, তোমার পছন্দে আমি বিয়ে করতে রাজি আছি, কিন্তু তার বয়স অন্তত 18 বছর হতে হবে।
কিন্তু কেন?
ডাক্তারি পড়ার সময় আমরা জেনেছি 18 বছরের কম বয়সী মেয়ে মা হলে তার বিপদ হতে পারে।
অহনা।